আজকে আমি চিলি পনির করব, তার জন্য প্রথমে পনিরগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে কর্নফ্লাওয়ার ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম। এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি একটা একটা করে এবার ভেজে নেব। পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভেজে নেব। আজকে আমি চিলি পনির বানাবো। আমার পনিরগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো পনির আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার দিলাম ক্যাপসিকাম। এরপর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম 5-6টা, আদা কুচি দিলাম। দিয়ে আবার আমি ভালো করে এটাকে ভেজে নেব। এখানে আমি চিনি দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। সয়া সস দিলাম, টমেটো সস দিলাম, স্বাদ মতো নুন দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম।
আমার চিলি চিকেন পনির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। পারলে ইউটিউব চ্যানেলের পাশের বেলটা বাজিয়ে দেবে, যাতে নতুন কোনো ভিডিও বানালে সবারই প্রথম তোমাদের কাছে চলে যায়। তো অবশ্যই আমাকে লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আমার চিলি পনির হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। সবুজ, সাদা, লাল কালারটাই দেখো কত সুন্দর হয়েছে। তো এবার আমি নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিলাম। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থেকো, বাই।